আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শুভ সকাল সবার জন্য। আমরা শাবানার জীবনী, কবরী, ববিতা, নায়ক নায়করাজ রাজ্জাক, অর্থাৎ এইসব কিংবদন্তি নায়ক নায়িকার জীবনী অলরেডি শুনে নিয়েছি। আমি চেষ্টা করেছি তোমাদের শোনানোর জন্য বিস্তারিত। আজকে আসবো সুদর্শন নায়ক, টল ফিগার, চিত্রনায়ক, সবার পছন্দের নায়ক আলমগীর, তার জীবনী শোনাতে এসেছি এবং সেটা উইকিপিডিয়া থেকেই আমি সংগ্রহ করেছি। তাহলে চলো আমরা তার জীবন কাহিনীতে চলে যাই। আলমগীর, যার জন্ম তেসরা এপ্রিল উনিশশো পঞ্চাশ সাল, বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা। তার তার পৈতৃক বাড়ি নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আলমগীর আশি ও নব্বই দশকের দাপটের সঙ্গে কাজ করে গেছেন। পারিবারিক টানাপোড়েন, সামাজিক action, romantic action, folk, fantasy সহ সব ধরনের চলচ্চিত্রে তিনি ছিলেন সফল। অভিনয়ের পাশাপাশি প্রযোজক, গায়ক ও পরিচালক হিসেবেও তার সুনাম ছিল অনেক। তিনি শ্রেষ্ঠ অভিনেতা ও শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র অভিনেতা বিভাগে নয়বার জাতীয় পুরস্কার অর্জন করেছেন। তিনি দু হাজার চব্বিশ সালে একুশে পদকপ্রাপ্ত হিসেবে বিবেচিত হন। একটু ডিটেলসে বলতে হলে আলমগীরের পুরো নাম মহিউদ্দিন আহমেদ আলমগীর, বয়স বর্তমানে চুয়াত্তর, ঢাকা, বাংলাদেশ। জাতীয়তা বাংলাদেশি, পেশা অভিনেতা, পরিচালক, প্রযোজক, উপস্থাপক। কর্মজীবন উনিশশো তিয়াত্তর থেকে বর্তমান পর্যন্ত। উল্লেখযোগ্য কর্ম পূর্ণ তালিকা, আর সেটা মানে দেওয়ার চেষ্টা করব। দাম্পত্য সঙ্গী খুশনুর আলমগীর ছিলেন প্রথম স্ত্রী, আর দ্বিতীয়বার তিনি সবাই আমরা জানি রুনা লায়লাকে বিবাহ করেছিলেন। খুশনুর আলমগীর তাকে বিয়ে করেছিলেন উনিশশো তিয়াত্তর সালে আর বিচ্ছেদ হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। রুনা লায়লাকে বিয়ে করেছেন উনিশশো নিরানব্বই সালে, মানে যেই সালে তার সাথে বিবাহ বিচ্ছেদ হয়েছিল খুশনুর আলমগীরের, সে সালেই তিনি প্রখ্যাত কণ্ঠশিল্পী রুনা লায়লাকে বিয়ে করেন। সন্তান আখি আলমগীর, তিনি অভিনয় করেছেন ভাত দে ছবিতে বা শাবানার ছোটবেলার চরিত্রে ছিলেন। খুশনুর আলমগীর আরও কয়েকটা ছবি করেছিলেন। যাই হোক, খুশনুর আলমগীর তার কন্যা, আরও এক মেয়ে আছে, এক ছেলে আছে। পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন নয়বার আর একুশে পদক দুই হাজার চব্বিশ সালে পেয়েছিলেন। তার শৈশবকাল, তিনি উনিশশো পঞ্চাশ সালের মানে এটা দুবার বলা হয়ে গেছে, তবু আবার একটু মানে শৈশবকালটা উল্লেখ করতে গিয়ে বলতে হচ্ছে। আলমগীর উনিশশো পঞ্চাশ সালের তেসরা এপ্রিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জন্মগ্রহণ করেন। তার পিতা কলিমুদ্দিন আহমেদ ওরফে দুদু মিয়া ঢালিউডের প্রথম সবাক চলচ্চিত্র মুখ ও মুখোশের একজন অন্যতম প্রযোজক ছিলেন। গ্রামের বাড়ি নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। কর্মজীবন উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো চুরাশি সাল। চলচ্চিত্র অভিষেক ও পার্শ্ব চরিত্র। আলমগীর অভিনীত প্রথম চলচ্চিত্র আলমগীর কুমকুম পরিচালিত যুদ্ধভিত্তিক আমার জন্মভূমি উনিশশো তিয়াত্তর সালে মুক্তি পায়। তার অভিনীত দ্বিতীয় চলচ্চিত্র ছিল দস্যুরানী উনিশশো চুয়াত্তর। উনিশশো পঁচাত্তর সালে তিনি শাবানার বিপরীতে চাষির মেয়ে ও কবরীর বিপরীতে লাভ ইন সিমলা চরিত্রে অভিনয় করেন। পরের বছর তিনি আলমগীর কুমকুম পরিচালিত গুন্ডা চলচ্চিত্রে রাজ্জাক ও কবরীর সাথে একটি ছোট চরিত্রে এবং তাহের চৌধুরী পরিচালিত মাটির মায়া চলচ্চিত্রে ফারুক ও রোজিনার সাথে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন। উনিশশো আটাত্তর সালে দিলীপ বিশ্বাস পরিচালিত জিঞ্জির চলচ্চিত্রে রাজ্জাক ও সোহেল রানার সাথে অভিনয় করেন। তিনি আসাদ চরিত্রে কামাল আহমেদ পরিচালিত রজনীগন্ধা উনিশশো বিরাশি চলচ্চিত্রে অভিনয় করেন। এতে তার সহশিল্পী ছিল রাজ্জাক, শাবানা এবং অঞ্জনা। উনিশশো চুরাশি সালে তিনি আমজাদ হোসেন পরিচালিত ভাত দে ও সখিনার যুদ্ধ চলচ্চিত্র কাজ চলচ্চিত্রে কাজ করেন। এ দুটি ছবিতে তার বিপরীতে অভিনয় করেন শাবানা এবং এর মধ্য দিয়ে শাবানার সাথে জুটি গড়ে ওঠে, যা পরবর্তী এক দশক বাংলা চলচ্চিত্রে তারা দুজন রাজত্ব করেন। ভাত দে ছবিতে তিনি একজন দরিদ্র বাউলের শিষ্য গহর চরিত্রে অভিনয় করেন। উনিশশো পঁচাশি থেকে উনিশশো চুরাশি কর্মজীবনের শিখর ও পুরস্কার প্রাপ্তি। আলমগীর কামাল আহমেদ পরিচালিত মা ও ছেলে উনিশশো পঁচাশি চলচ্চিত্রে প্রধান চরিত্রে অভিনয় করেন। এই ছবিতে দীপক চরিত্রে চৌধুরী চরিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে তিনি প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। উনিশশো পঁচাশি সালে তিনি পরিচালক হিসেবে আত্ম আত্মপ্রকাশ করেন। তার পরিচালিত পরিচালিত প্রথম চলচ্চিত্র নিষ্পাপ। উনিশশো সাতাশি সালে তিনি শাবানার বিপরীতে অভিনয় করেন মায়ের দোয়া, দিলীপ বিশ্বাস পরিচালিত অপেক্ষা ও সুভাষ দত্ত পরিচালিত স্বামী স্ত্রী চলচ্চিত্রে। অপেক্ষা চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি দ্বিতীয়বার শ্রেষ্ঠ অভিনেতার জন্য জাতীয় পুরুষ চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। পরের বছর অভিনয় করেন হাফিজউদ্দিন পরিচালিত পথে হলো দেখা চলচ্চিত্রে। পরবর্তীতে ক্ষতিপূরণ উনিশশো উননব্বই, মরণের পরে উনিশশো নব্বই, পিতা মাতা সন্তান উনিশশো একানব্বই ও অন্ধবিশ্বাস উনিশশো বিরানব্বই চলচ্চিত্রের জন্য টানা চারবার তিনি শ্রেষ্ঠ। এ সময়ে তার অভিনীত অন্যান্য উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হলো সত্য মিথ্যা উনিশশো উননব্বই, রাঙাভাবি উনিশশো উননব্বই, দোলনা উনিশশো নব্বই, অচেনা উনিশশো একানব্বই, সান্ত্বনা উনিশশো একানব্বই ও ক্ষমা উনিশশো বিরানব্বই। উনিশশো চুরানব্বই সালে অভিনয় করেন কাজী হায়াত পরিচালিত নাট্যধর্মী দেশপ্রেমিক, শহীদুল ইসলাম খোকন পরিচালিত যুদ্ধ নাট্যধর্মী ঘাতক ও গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত পারিবারিক নাট্যধর্মী স্নেহ চলচ্চিত্রে। দেশপ্রেমিক ও দেশপ্রেমিকে একজন চলচ্চিত্র পরিচালকের ভূমিকা অভিনয় করে তিনি সপ্তমবারের মতো শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এবছর তিনি নির্মাণ করেন নির্মম। এতে তার সাথে অভিনয় করেন শাবানা, শাবনাজ ও বাপ্পারাজ। ছবিটি সমাদৃত হয় এবং শাবনাজ শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার নয়। উনিশশো পঁচানব্বই সালে তিনি দেলোয়ার হোসেন ঝন্টু পরিচালিত কন্যাদান চলচ্চিত্রে পার্শ্ব পার্শ্ব মানে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন। এতে প্রধান চরিত্রে অভিনয় করেন সালমান শাহ ও লিমা। পরের বছর তিনি কথাসাহিত্যিক সেলিনা হোসেন রচিত পোকামাকড়ের ঘর বসতি উপন্যাস অবলম্বনে আখতারুজ্জামান পরিচালিত পোকামাকড়ের ঘর বসতি চলচ্চিত্রে খান খল চরিত্রে অভিনয় করেন, আমরা যেটাকে ইংলিশে ভিলেন বলি। এছাড়া পার্শ্ব চরিত্রে সোহেল রানা অভিনীত অজান্তে, সালমান শাহ অভিনীত মায়ের অধিকার ও সত্যের মৃত্যু নাই, ইলিয়াস কাঞ্চন অভিনীত দুর্জয় চলচ্চিত্রে অভিনয় করেন। দু হাজার দশ বর্তমান আলমগীর দু হাজার দশ সালে শাহাদাত হোসেন লিটন পরিচালিত জীবন মরণের সাথী চলচ্চিত্রে আশরাফ চৌধুরী চরিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতার অভিনেতার পুরস্কার লাভ করেন। পরের বছর পরের বছর অভিনয় করেন কে আপন কে পর। কে আপন কে পর অভিনয়ের জন্য তিনি টানা দ্বিতীয়বারের মতো শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। দু হাজার তেরো সালে পঁয়ত্রিশ বছর পর এফ আই মানিক পরিচালিত জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার চলচ্চিত্রে পুনরায় রাজ্জাক ও সোহেল রানার একসাথে কাজ করেন। এতে প্রধান চরিত্রে অভিনয় করেন শাকিব খান ও পূর্ণিমা। ছবিতে আলমগীরকে একজন পুলিশ কমিশনার চরিত্রে দেখা যায়। কণ্ঠশিল্পী। তিনি কণ্ঠশিল্পী হিসেবে চলচ্চিত্রে গান গেয়েছেন। আগুনের আলো চলচ্চিত্রে তিনি প্রথম কণ্ঠ দেন। এরপর তিনি কার পাপে, ঝুমকা ও নির্দোষ চলচ্চিত্র গান গেয়েছেন। নেতৃত্ব। তিনি বাংলাদেশ চলচ্চিত্র সমিতির সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। আর মানে এই ছিল আলমগীরের সংক্ষিপ্ত জীবন কাহিনী। আশা করছি সবার ভালো লাগবে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে সুদর্শন এবং মানে কি বলবো, আমাদের সবার পছন্দের নায়ক, তিনি যে কতটা লম্বা, আর লম্বা নায়কদেরকে একটু বেশি সুদর্শন লাগে এটা আমরা জানি। যাই হোক, ওনার জীবনী শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি পাশে থেকে সবসময় মতো লাইক করে চমৎকার একটা কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া এবং অনেক ভালোবাসা। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফিজ। Have a great day to all guys.